আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আজকে তো আমি রওনা হলাম উমরার জন্য, গাড়িতে আছি। সকলের কাছে দোয়া চাচ্ছি, আলহামদুলিল্লাহ সকলের জন্য দোয়া রইল। আল্লাহ পাক যাতে সহি সালামতে আমাদেরকে উমরা করতে পারি, আল্লাহ পাক যাতে কবুল করে। কিছুক্ষণ পরে গাড়ি ছাড়বে। হ্যাঁ, গাড়ি ছাড়ার কথা 9টায়, এখন 10টা বাজতেছে, ছাড়া নেই। সব দেশের লোক আছে, ফিলিপিনি, পাকিস্তানি, ইন্ডিয়ান, মাসরি, বাঙালি তো আছে, সবচেয়ে বেশি বাঙালি। বাঙালিরা উমরা করতে বেশি পছন্দ করে। আল্লাহ সবাই উমরা কবুল করুক, সকলে বলি আমিন। আল্লাহ, এই যে সব শেষ। প্রায় যেতে যেতে রাত্রে অনেক রাত হয়ে যাবে।
বঙ্গোপসাগর চেয়ারম্যান ঘাট, নোয়াখালী।
নোয়াখালী,
নোয়াখালী চেয়ারম্যান ঘাট আছে না, চেয়ারম্যান ঘাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যান গেছিলাম আমি,
এ হচ্ছে বঙ্গোপসাগর।
হ্যাঁ গেছিলাম আমি।
জোয়ারের সময় আর কি বন্যা। এবছর আর কি
হাতিয়ার তো আরো বলো বড়
হাতিয়ার এই সাইডের যে পাটটা না, যে চেয়ারম্যান ঘাট,
এই যে দোকানপাট, এই জোয়ারের দোকানপাট সব পানিতে যায়।
এটা বন্যার সিজন আর কি। এটা যে কিছুদিন আগে।
তো অবশ্যই সামনে যে ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো আরো বেশি, ওইগুলোর ভিতরে আশা করি সকলের জন্য দোয়া করবো, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে। তো আমার জন্য সকলে দোয়া করবেন।